নমস্কার। কাজী নজরুল ইসলামের লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাপুদের ডাল কুকুরে, শিকিবাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই গাছে না লিচুরের গাছ আছে না, ওটা না আসতে গিয়ে একবার কাস্তে নিয়ে গাছে তো জি চড়েছি, ছুটে ডাল ধরেছি, ও বাবা মোরাত করে পড়েছি সোরা চুড়ে। পড়বি পর মালিক আরে, সে ছিল গাছের আড়ি, বেটা পাই পড়ুন চা তোমাদুম গোটা দুধ চা দিলে কু কি খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগে তারপর দেওয়া চাপে কাপড় লাফিয়ে ডিন্ন দেয়া দিকে ভিত্তে শিয়াল, আরে দেখ শিয়াল কুত্তা বেলুটা দাঁড়িয়ে উতা, দেখেছি আটকে উতা, কুকুরও চলল চুটা। আমি কই কম্ম কাবা, কুকুরই করবে সাবা। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকল করে টুকিকে বুঝতে করে যেন প্রাণ আসলো ধরে। চাপুফি কান মুদি পাই চুরিতে আর দুদি দেয় তবু।